কোচবিহারের ঝড় বৃষ্টির দাপটে ভেঙে পড়ল রাম ঠাকুরের লাইট গেট, মন খারাপ উদ্যোক্তাদের। নবমীর সকাল থেকে শুরু হওয়া ঝড় বৃষ্টি বিপাকে ফেলল কোচবিহারের পুজো উদযাপনকে। প্রবল বৃষ্টি আর দমকা হাওয়ায় কোচবিহার শহরের খাগড়াবাড়ি যাওয়ার মেন রোডের উপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিনাপানি ক্লাবের মস্ত বড় রাম ঠাকুরের চন্দননগরের লাইটের গেট। ফলে হঠাৎ করেই মূল রাস্তার তীব্র যানজটের পরিস্থিতি তৈরি হয়। ক্লাব সূত্রে জানা যায়, বুধবার সকাল সাতটা নাগাদ আচমকাই গেটটা রাস্তার উপর ভেঙে পড়ে। এতে রাস্তা একেবারে বন্ধ হয়ে যাওয়ার উভয় দিক থেকে গাড়ি, বাইক ও টোটোর সারি জমে যায়। তবে উপস্থিত ক্লাব সদস্যরা তাৎক্ষণিকভাবে দায়িত্ব নেন। তারা যানবাহন চলাচলের বিকল্প পথ যাওয়ার পরামর্শ দেন। ফলে ধীরে ধীরে যানজট কিছুটা নিয়ন্ত্রণে আসে। ক্লাবের এক সদস্য জানান, আমাদের এই বড় গেটটি পড়ে যাওয়ায় অনেক ক্ষতি হয়েছে। দুর্ঘটনা এড়ানো গেলেও মানসিকভাবে আমরা ভীষণভাবে মর্মাহত। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে প্রচণ্ড গরমে অতিষ্ঠ ছিল সাধারণ মানুষ। নবমীর সকাল থেকে ঝড় বৃষ্টি শুরু হওয়ায় একদিকে আবহাওয়া কিছুটা পরিবর্তন হলেও অন্যদিকে জেলার বেশ কিছু পুজো মণ্ডপ ও গেটের ক্ষতি হয়েছে। কোচবিহার শহরের এই ঘটনা সেই তালিকারই অংশ। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
হলো এই গেটটা পড়েছে?
এই আনুমানিক ধরুন আহ, সকাল সাতটা নাগাদ হয়েছে।
সাতটা নাগাদ হয়েছে।
হুম হুম হুম।
আর এই কাদের গেট? এই এই গেটটা কোন ক্লাবের?
ও আমাদের আহ, বিনাপানি ক্লাব, সার্বজনীন দুর্গোৎসবের ক্লাব।
আপনাদের তো বিশাল ক্ষতি হয়ে গেল এই গেট পড়াতে।
ক্ষতি বলতে এখন আহ, প্রাকৃতিক দুর্যোগ, এইটা তো আহ, কারো হাতে নেই, ক্ষতি তো একটু হবেই।
না, আপনাদের তো ক্ষতি হয়ে গেল, এই লাইটের বোর্ড টোর্ড, এত বড় একটা গেট পড়ে যে গেল।
হুম হুম হুম।
আপনারা এই ক্লাবেরই সদস্য?
আমরা ক্লাবের সবাই সদস্য, সবাই এসে হাত লাগিয়েছে পাড়ার।
আপনারা হাতলে, হ্যাঁ, দেখতে দেখতে পেলাম আমরা সকলে।
হ্যাঁ,
আর কতক্ষণের মধ্যে জাম এই যান যানজট খুলবে? ঘন্টা খানেক লাগবে।
ঘন্টাখানেকের মধ্যে ঠিকঠাক হয়ে যাবে সব।
আপনার নাম?
পাড়ার সবাই আসে, আমাদের ক্লাবের সবাই সহযোগিতা করছে, অসুবিধা নাই।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ভট্টাচার্য।